আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আমি ইরফান, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি যারা ঢাকা স্টক এক্সচেঞ্জে বিনিয়োগ করেন কিংবা ভবিষ্যতে করতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করব Apex Footwear, একটি সময়ের bluechip কোম্পানি। বর্তমানে তার অবস্থা, মৌলিক শক্তি, প্রযুক্তিগত চার্ট, বিনিয়োগের উপযুক্ত মূল্য, লক্ষ্য বা Target ও স্টপ লসের পরামর্শ। ভিডিওটি পুরো দেখুন, কারণ এখানে রয়েছে তথ্যে ঠাসা, যা আপনাকে ডিসিশন নিতে সাহায্য করবে। কোম্পানি পরিচিত ও প্রাথমিক কাঠামো। Apex Footwear paid up capital 16 কোটি টাকা, বর্তমানে মার্কেট ক্যাপ প্রায় 327 কোটি টাকা, অর্থাৎ একটি স্বল্প মূলধনী স্মল ক্যাপ কোম্পানি। সর্বোচ্চ ইতিহাস মূল্য 2014 সালে 605 টাকা আর 404 টাকা ছিল 2023 সালে। অ্যাপেক্স মূলত একটি এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি, যাদের ভিত্তি গড়ে উঠেছে দেশীয় চামড়া শিল্প এবং আন্তর্জাতিক বাজারে রপ্তানির উপর। পরবর্তীতে জুতা প্রস্তুত ও বিক্রির দিকে আরও বিস্তৃতি ঘটেছে, যা তাদের আয়ের প্রধান উৎস হয়ে উঠেছে। ইতিহাস ও পরিচালকের প্রেক্ষাপট। অ্যাপেক্স এর শুরু 1972 সালে সৈয়দ মঞ্জুর এলাহি নামক উদ্যোক্তার হাত ধরে। 1975 সালে তিনি ওরিয়েন্ট ট্যানারি কিনে অ্যাপেক্স ট্যানারি প্রতিষ্ঠা করেন। 1990 সালে Apex Footwear নামে আলাদা ইউনিট গঠিত হয় এবং উন্নত প্রযুক্তি ও বিদেশি দক্ষতা নিয়ে জুতা উৎপাদন শুরু করে। 1993 সালে ডিএসসিতে তালিকাভুক্ত হয়, যা একটি পাবলিক কোম্পানিতে রূপান্তরিত হয়। এই ইতিহাস থেকে স্পষ্ট যে অ্যাপেক্স একটি উদ্যোক্তার ভিশনের ফসল, যেখানে আন্তর্জাতিক মান, পণ্যের বৈচিত্র্য এবং স্থায়িত্ব রয়েছে। আসুন এবার জেনে নিই বাজার পরিস্থিতি ও দৃষ্টিভঙ্গি। বর্তমানে বাংলাদেশের শেয়ার বাজার কিছুটা ঊর্ধ্বমুখী। বিশেষ করে যারা মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী বিনিয়োগে আগ্রহী তাদের জন্য অ্যাপেক্স একটি উপযুক্ত পর্যবেক্ষণযোগ্য শেয়ার। সুপারিশ: স্বল্পমেয়াদে যারা ট্রেড করেন তারা Stop Loss দিয়ে দ্রুত মুনাফা তুলে নিতে পারেন, আর যারা ধৈর্য ধরে বিনিয়োগ করেন তাদের জন্য একটি অফ সিজন ইনভেস্টমেন্ট হতে পারে। মৌলিক বিশ্লেষণ, ফান্ডামেন্টাল, গুরুত্বপূর্ণ আর্থিক তথ্য। ইপিএস হচ্ছে 5 টাকা 90, 5.93 টাকা, পি রেশিও 35.09, যদিও কিছুটা হাই, তবে বাজারের তুলনায় এখনও গ্রহণযোগ্য। শেয়ার হোল্ডিং প্যাটার্ন, পরিচালক 31%, ইনস্টিটিউট 27%, পাবলিক 42%। এখানে লক্ষণীয় বিষয় হলো, সম্প্রতি পরিচালক ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের শেয়ার ক্রয় বেড়েছে, যা কোম্পানির প্রতি তাদের আস্থার প্রতিচ্ছবি। প্রযুক্তিগত বিশ্লেষণ, আসুন টেকনিক্যাল চার্ট থেকে বোঝার চেষ্টা করি। বর্তমান ক্লোজিং প্রাইস 208 টাকা 10 পয়সা। গুরুত্বপূর্ণ সাপোর্ট স্তর 200 টাকা, এটা হচ্ছে মনস্তাত্ত্বিক সাপোর্ট। 198 টাকা ঐতিহাসিক সাপোর্ট, 190 টাকা ডাইনামিক সাপোর্ট এবং 188 টাকা দীর্ঘমেয়াদী শক্তিশালী সাপোর্ট। 173 টাকা হচ্ছে বহু বছরের বটম জোন। বর্তমানে ভলিউম কম, যা নির্দেশ করে অ্যাকুমুলেশন চলছে। যদি গড় ভলিউম 19,000 প্লাস হয় এবং তা 25,000 ছড়িয়ে যায়, যেমন আজকের দিনে, তাহলে একটি বড় মুভের সম্ভাবনা তৈরি হয়। টেকনিক্যাল ট্রেডিং কৌশল। Buy Zone, ধাপে ধাপে অ্যাকুমুলেশন। কিছুদিন আগেই নির্দেশনা ছিল 192 টাকা থেকে 199 টাকা ছোট ছোট কিস্তিতে কিনুন। যদি 208 টাকার উপরে আবার ক্লোজ করে তাহলে আবার আরও এন্ট্রি নেওয়া যায়। আর আজ ক্লোজিং প্রাইস হচ্ছে 208 টাকা 10। Target জোন, প্রথম লক্ষ্য 215 টাকার দিকে, দ্বিতীয় Target 238 টাকা থেকে 240 টাকা। এরপর যদি ওখানে ভলিউম এবং ব্রেকআউট সহ 240 টাকা ক্রস করে ক্লোজ দিতে পারে, তাহলে পরবর্তী Target 265 থেকে 275 টাকা। আর এই পজিশনে স্টকটিকে আসতে দেখলে সে সময়ে নতুন করে আপডেট দিব। Stop Loss, যদি শেয়ার 187 টাকার নিচে ক্লোজ করে তাহলে তা বিক্রি করে বেরিয়ে আসা শ্রেয়। সামগ্রিক মূল্যায়ন, bluechip স্ট্যাটাস এবং মাল্টিব্যাগার্স কনসেপ্ট। একসময় অ্যাপেক্স ছিল একটি bluechip শেয়ার। স্থিতিশীলতা, ভালো ব্র্যান্ড ইমেজ এবং আন্তর্জাতিক মানের উৎপাদনের কারণে, আর যার কারণে এটি মাল্টিব্যাগার স্টকও বটে। নিয়মিত লভ্যাংশ প্রদান, লাস্ট ইয়ারে দিয়েছে ডিভিডেন্ড 10% স্টক এবং 35% ক্যাশ। আন্ডারভ্যালুড কি? বর্তমানে অ্যাপেক্স তার প্রকৃত ভ্যালু থেকে কিছুটা কমে ট্রেড করছে। পিই, ইপিএস এবং পরিচালকের ক্রয় ইঙ্গিত করে এটি এখন আন্ডারভ্যালুড থাকতে পারে। তাই যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান তাদের জন্য এটি একটি সম্ভাবনাময় শেয়ার, বিশেষ করে যারা ধাপে ধাপে পোর্টফোলিও তৈরি করেন। এই ছিল Apex Footwear নিয়ে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। Irfans life mix এ থাকুন, সচেতন বিনিয়োগে আগ্রহী থাকুন। ধন্যবাদ।